বর্তমানে আমাদের কোনো সন্তানকে যদি বলি, "বাবা, গত রাত্রের মধ্যে স্বপ্নে দেখেছি তোমার একটা আঙ্গুলের মাথা কোরবানি দিতে", সকালে যদি বলে, বর্তমান সন্তানেরা কি বলবে? বন্ধু বান্ধবকে কল দিবে, "আমার আব্বুর স্ট্রোক কি হয়ে গেছে? নষ্ট হয়ে গেছে, তাকে পাবনা মেডিকেলে নিয়ে যেতে হবে।" কত বড় নেককার সন্তান বলছেন, "আব্বা, আপনি স্বপ্নের মধ্যে যা দেখেছেন তা বাস্তবায়ন করুন। যখন আপনি বাস্তবায়ন করতে যাবেন, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ও বাবা, তুমি যখন আমাকে জবে করবে, তখন তুমি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবে। আর আল্লাহ ফেরেশতাদেরকে দেখাচ্ছেন, "ও ফেরেশতারা, তোমরা না মানা করেছিলে আমার এই বান্দাদেরকে সৃষ্টি না করার জন্য, তোমরাই যথেষ্ট বলেছ। দেখো, দেখো, আমার বান্দাকে বৃদ্ধ বয়সে একটা সন্তান দিয়েছি, আমি শুধু স্বপ্নের মধ্যে দেখিয়েছি, অথচ এটা পরীক্ষা। আমার বান্দা নিজের সন্তানকে দুই টুকরা করতে রাজি, আমি আল্লাহকে রাজি করার জন্য।" হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে বারবার ফরিয়াদ করছিল, "ওগো আল্লাহ, তুমি আমাকে রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। ওগো আল্লাহ, তুমি আমাকে একজন নেককার সন্তান দান করো।" আল্লাহ রাব্বুল ইজ্জত হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া কবুল করলেন। কেমন নেককার সন্তান আল্লাহ দান করলেন, আল্লাহ এটার প্রমাণ দিয়ে দিলেন। সাথে সাথে ইব্রাহিম আলাইহিস সালাম এবং এই নেককার সন্তান থেকে আল্লাহ পরীক্ষা নিয়ে নিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। আর একটু মহব্বত নিয়ে। এখানে ইব্রাহিম আলাইহিস সালাম যখন স্বপ্নের মধ্যে দেখলেন আপন সন্তানকে কি করছেন, কোরবানি করছেন, এটা যখন দেখছেন, তখন ইসমাইল আলাইহিস সালামের বয়স 7 বছর এক মতান্তরে। আর এক জায়গার মধ্যে বলছেন হযরত ইসমাইল আলাইহিস সালামের বয়স তখন 13 বছর। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তখন নাকি ইসমাইল আলাইহিস সালাম সাবালক। সুবহানাল্লাহ। নাবালক নয়, তিনি সাবালক অবস্থায়। এটা তাফসিরে কুরতুবী শরীফের মধ্যে হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনাটা এখানে এনেছেন। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম 8ই জিলহজ দিবাগত রাত স্বপ্নের মধ্যে দেখছেন উনি উনার সন্তান, আদরের সন্তান, যে সন্তানকে আল্লাহর কাছে খুঁজতে খুঁজতে বৃদ্ধ বয়সের মধ্যে পেলেন, ওই 100 বছর, মতান্তরে 85 বছর, ওই বয়সের মধ্যে ওই সন্তানকে পাইলেন। বৃদ্ধ বয়সে গিয়ে ওই সন্তানকে জবে করছেন, এটা যখন স্বপ্নে দেখলেন, সারা দিন খাওয়া নাই, দাওয়া নাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তায় পড়ে গেলেন, হায় হায়, স্বপ্নটা কি রবের পক্ষ থেকে নাকি শয়তানের পক্ষ থেকে? হয়তো শয়তান অনেক সময় ওয়াসওয়াসা দেয়, শয়তানের পক্ষ থেকে নাকি রবের পক্ষ থেকে? আবার যখন 9 জিলহজ দিবাগত রাতের মধ্যে, আবার যখন ইয়াউমুল আরাফা, ওই রাতের মধ্যে যখন স্বপ্নে দেখলেন, দেখার পরে উনি নিশ্চিত হয়ে গেলেন, এটা আমার রবের পক্ষ থেকে। জোরে বলি সুবহানাল্লাহ। আবার যখন দশম যখন রাতের মধ্যে আবার যখন স্বপ্নের মধ্যে দেখলেন, উনি নিশ্চিত হয়ে গেলেন। লাগাতার তিন রাত্রি যখন স্বপ্নের মধ্যে দেখলেন, এটা আমার রবের পক্ষ থেকে, এটা আমার রবের পক্ষ থেকে। এখন কি করলেন? হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম উনি কি করলেন? নিজের সন্তানকে জবে করে দেওয়ার জন্য, আল্লাহর পথে কুরবানি দেওয়ার জন্য নিজের স্ত্রীর কাছে গেলেন। হাজারা আলাইহিস সালামকে বললেন, "ও হাজারা, কিছু রশি দাও এবং একটা চাকু দাও।" কেন গো আমার স্বামী? আমি আমার সন্তানকে নিয়ে কড়ি কাটতে যাব, মানে লাকড়ি কাটতে যাব। হাজেরা আলাইহিস সালাম উনি ব্যবস্থা করে দিলেন, সন্তানকে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে দিলেন, বাবার সাথে যাচ্ছে, পরিষ্কার করে দিলেন এবং বিদায় নিলেন। বিদায় নেওয়ার সময় শয়তান বলছে, এই তো সুযোগ, আমি ইব্রাহিমকে কুরবানি দিতে দেব না। ইব্রাহিম যদি কুরবানি দেয়, আল্লাহ রব্বুল ইজ্জত তার উপর খুশি হয়ে যাবে। খুশি হওয়ার পরে এটাকে মাধ্যম করে আল্লাহ রব্বুল ইজ্জত বান্দার বালাই করবেন। আমি তো আল্লাহর বান্দার বালাই হতে দেব না। জোরে বলি নাউজুবিল্লাহ। তখন শয়তান হযরতে হাজেরা আলাইহিস সালামের কাছে গেলেন, একজন বৃদ্ধ বয়স্কর মানুষের বেশ ধরে হাজারা আলাইহিস সালামকে বললেন, "ও হাজেরা, তোমার সন্তানকে তোমার স্বামী কোথায় নিয়ে যাচ্ছে জানো?" বলে, "কেন?" লাকড়ি কাটার জন্য। নয়, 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 তোমার সন্তানকে তোমার স্বামী নিয়ে যাচ্ছে জবে করে দেওয়ার জন্য। হাজেরা আলাইহিস সালাম বলেন, এই বৃদ্ধ, শুনো, শুনো, আমার সন্তানকে আমার চেয়ে উনার আব্বা বেশি মহাব্বত করে, নিজের সন্তানকে কেমনে জবে করবে? তখন শয়তান বলে, সে এমনে জবে করবে না, তার রব নাকি তাকে জবে করার জন্য স্বপ্নে দেখিয়েছেন, সেই জন্য জবে করবে। এটা শোনার সাথে সাথে হাজার আলাইহিস সালাম শয়তানকে জবাব দেন, এ বৃদ্ধ, শোনো, শোনো, আল্লাহর পক্ষ থেকে যদি হুকুম আসে আমার সন্তানকে জবে করার জন্য, তাহলে আমার স্বামী আমার ছেলেকে জবে করে দিক, প্রয়োজনে আমি বাধা তো দূরের কথা, আমি আরো সাহায্য করব। শয়তান সেখানে মুখ পাইল না। এরপরে গেল ইসমাইল আলাইহিস সালামের পেছনে পেছনে। যাওয়ার পরে ইসমাইল আলাইহিস সালামকে বলে, ও ইসমাইল, তুমি তোমার পিতার সাথে কোথায় যাচ্ছ জানো? ইসমাইল আলাইহিস সালাম বলে, কেন? আমার আব্বার সাথে লাকড়ি কাটতে যাচ্ছি। নয়, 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 তোমার আব্বা তোমারে জবে করে দেওয়ার জন্য নিয়ে যাচ্ছে। কেন? আমার আব্বা আমাকে জবে করবে কেন? শয়তান বলে, তোমার আব্বাকে তোমার বাবার রব স্বপ্নের মধ্যে দেখিয়েছে তোমাকে জবে করে দেওয়ার জন্য। ইসমাইল আলাইহিস সালাম জবাব দেয়, আমার বাবাকে যদি আল্লাহ রব্বুল ইজ্জত স্বপ্নের মধ্যে দেখায়, আমার আব্বা যদি আল্লাহর ইশারায় যদি আমাকে কোরবানি দেয়, জবে দেয়, তাহলে আমি তো খুশি, এটা তো আমি রাজি আছি। সুবহানাল্লাহ। শয়তান সেইখানেও মুখ পাইল না। এবার গেল হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ওই শয়তানকে কি করলো? এখান থেকে তাড়ালো। তাড়ানোর পরে ওই শয়তান দাঁড়িয়ে আছে। এখন সেই মাশআরের মধ্যে কাকে ঠেকাবে? হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে। কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালাম শয়তান যাওয়ার আগে মাশআরের সীমানায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে মাশআর অতিবাহিত হয়ে গেল, পার হয়ে গেল। এরপরে শয়তান গিয়ে দাঁড়ালো জামরায়ে উকবার মধ্যে। দাঁড়িয়ে রইল কে? শয়তান। শয়তান অনেক বাধা দিল ইব্রাহিম আলাইহিস সালামকে ওই মিনার দিকে না যাওয়ার জন্য। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সাতটা কঙ্কর তাকে নিক্ষেপ করলেন। শয়তান ওখান থেকে গিয়ে আবার জামরায়ে উস্তা এবং জামরায়ে কুবরা দুই জায়গার মধ্যে আবার বাধা দিতে চেয়েছিল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আবার সাতটি করে তাকে কঙ্কর পাথর নিক্ষেপ করলেন, যেটা আল্লাহ রব্বুল ইজ্জত এত খুশি হলেন, হাজিদের উপর কিয়ামত পর্যন্ত ওয়াজিব করে দিলেন।
শয়তান ওখান থেকে হার মেনে, পরাজয় মেনে ওখান থেকে চলে গেল। এখন আর কেউ নাই। আল্লাহ রব্বুল ইজ্জত তাকিয়ে আছে ছেলে এবং বাবার কাণ্ড। আল্লাহ রব্বুল ইজ্জত তাকিয়ে আছে, আর এখানে পাহাড়ের পাদদেশে ছেলে আর বাবা ছাড়া আর কেউ নাই। তখন ওই যে আল্লাহ রব্বুল ইজ্জত কোরআনুল করিমের সূরা সাফফাতের 101 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইব্রাহিম যখন আমার কাছে নেককার সন্তান কামনা করলো, আমি আল্লাহ কি করলাম? ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আমি আমার ইব্রাহিমকে একজন নেককার সন্তান দান করলাম। এখন কেমন নেককার সন্তান দান করলেন, কেমন নেককার? এখন আল্লাহ এটা ইব্রাহিম আলাইহিস সালামকে বুঝিয়ে দিচ্ছেন, আল্লাহ পরীক্ষায়ও নিচ্ছেন, আবার ইব্রাহিম আলাইহিস সালামকে বুঝিয়ে দিচ্ছেন, ও ইব্রাহিম, তোমাকে আমি কেমন নেককার সন্তান দান করেছি, তুমি এখন দেখো। ও ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, ফালাম্মা, এটা সূরা সাফফাতের 102 নম্বর আয়াতের মধ্যে ঘটনাটা এনেছেন। কি বলছেন? ফালাম্মা বালাগা মাআহু সায়া, যখন ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ইসমাইল আলাইহিস সালাম যখন বালাগা মাআহু সায়া, যখন সেই প্রাপ্তবয়স্কায় বাবার মতো হাঁটার মতো, চলাফেরার মতো, কাজে সহযোগিতা করার মতো যখন বয়স হলো, প্রাপ্তবয়স্ক হলো, তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম। ওই ছেলেকে বলছেন, ও বাবা, আমি স্বপ্নের মধ্যে দেখেছি, আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ও বাবা, আমি স্বপ্নের মধ্যে দেখেছি তোমাকে জবে করতে, ফানজুর মাযা তারা, এখন তোমার মতামত কি? ও আমার সন্তান, আমি স্বপ্নের মধ্যে দেখেছি মওলাকে রাজি করার জন্য তোমাকে কোরবানি দিতে দেখেছি, এখন তোমার মতামত কি আমাকে বলো। কত বড় নেককার সন্তান! সন্তান সঙ্গে সঙ্গে বললেন, ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মারু। ও বাবা, তুমি স্বপ্নের মধ্যে যা দেখেছো তা বাস্তবায়ন করো।
কেমন নেককার সন্তান! বর্তমানে আমাদের কোন সন্তানকে যদি বলি, "বাবা, গত রাত্রের মধ্যে স্বপ্নে দেখেছি তোমার একটা আঙ্গুলের মাথা কোরবানি দিতে", সকালে যদি বলে, বর্তমান সন্তানেরা কি বলবে? বন্ধু বান্ধবকে কল দিবে, "আমার আব্বুর স্ট্রোক কি হয়ে গেছে? নষ্ট হয়ে গেছে, তাকে পাবনা মেডিকেলে নিয়ে যেতে হবে।" কত বড় নেককার সন্তান বলছেন, "আব্বা, আপনি স্বপ্নের মধ্যে যা দেখেছেন তা বাস্তবায়ন করুন। যখন আপনি বাস্তবায়ন করতে যাবেন, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ও বাবা, তুমি যখন আমাকে জবে করবে, তখন তুমি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবে। আমি তোমাকে, আমাকে জবে করে দেওয়ার সময় আমি ব্যাঘাত করব না। এটা যখন বললেন, আল্লাহ বললেন, ওই সূরা সাফফাতের আমি 100 নম্বর আয়াত থেকে 110 নম্বর আয়াত পর্যন্ত আপনাদের সম্মুখে পুরা এটা বলছি। এখানে বলছেন, ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন। যখন আসলামা, যখন তারা দুইজন, আসলামা, তারা দুইজন যখন কি হয়ে গেল, আল্লাহর দিকে আত্মসমর্পণ করলো। কিসের আত্মসমর্পণ? প্রেমের আত্মসমর্পণ। প্রেমের আত্মসমর্পণ করলো। যতক্ষণ ওয়াতাল্লাহু লিল জাবিন, জবে করার জন্য ইসমাইল আলাইহিস সালামকে কাত করে শোয়াইয়া দিলেন। কাত করে যখন শোয়াইয়া দিলেন, পুরো পৃথিবী আশ্চর্য হয়ে গেল। বড় বড় কিতাবের মধ্যে এসেছেন, সেই দিন নাকি আকাশের মেঘ চলাচল বন্ধ হয়ে গেল মুহূর্তের মধ্যে, আর সাগরের বড় বড় ঢেউ ঢেউ থেমে গেল। সবাই লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতা আল্লাহর দিকে তাকিয়ে রয়েছেন। আল্লাহ, এটা কি দেখছি? আর আল্লাহও ফেরেশতাদেরকে দেখাচ্ছেন, ও ফেরেশতারা, তোমরা না মানা করেছিলে আমার এই বান্দাদেরকে সৃষ্টি না করার জন্য? তোমরাই যথেষ্ট বলেছ। দেখো, দেখো, আমার বান্দাকে বৃদ্ধ বয়সে একটা সন্তান দিয়েছি, আমি শুধু স্বপ্নের মধ্যে দেখিয়েছি, অথচ এটা পরীক্ষা। আমার বান্দা নিজের সন্তানকে দুই টুকরা করতে রাজি আমি আল্লাহকে রাজি করার জন্য। অনেক ধারালো চাকুটা এভাবে কি করছেন, এভাবে এখানে কষাকষি করছেন, কিন্তু কাজ হয় না। ছুরি এত ধার ছুরি, ছুরিটা নিয়ে, চাকুটা নিয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন, ছেলে যখন দুই টুকরা হচ্ছে না, গলা কাটছে না, কিরে, পুরা শক্তি দেয়, কোনো কাজ হয় না। এইভাবে ছুটে মারলো নাকি রাগের মাথায় ছুরিটা, মনে হয় মওলা আমার এ কুরবানিকে কবুল করছে না। এভাবে ছুরি যখন নাকি, চাকু যখন এভাবে ছুটে মারলো, চাকুটা গিয়ে নাকি একটা পাথরের উপর পড়লো, আর পাথর নাকি দুই টুকরা হয়ে গেল। ইসমাইল আলাইহিস সালামের এক সময় নাকি ছুরি নাকি দাঁড়িয়ে গেল, দাঁড়িয়ে বলছেন, আমি কার হুকুম পালন করব? খলিল বলছে কাটতে, আর রব্বে জলিল বলছে না কাটতে। আমি কোন দিকে যাব, কোন দিকে যাব, কোন দিকে যাব, কোন দিকে যাব? তখন নাকি আল্লাহ রব্বুল ইজ্জত, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম। আল্লাহ রব্বুল ইজ্জত ইব্রাহিম আলাইহিস সালামকে ডাক দিলেন। ডাক দেওয়ার আগে যখন এইভাবে বারবার কষাকষি করছেন, এক সময় নাকি ইসমাইল আলাইহিস সালাম বলছেন, ও বাবা, তুমি আমার চেহারা দেখে দেখে আমাকে জবে করছো, সেই জন্য মনে হয় ছুরির মধ্যে ছাপ পড়ছে না। বাবা, একটা কাজ করুন, আমার কাঁধের মধ্যে যে রুমাল আছে, রুমালটা নিয়ে তোমার দুই চক্ষু জড়িয়ে ফেলো। তোমার দুই চক্ষু যখন জড়িয়ে ফেলবে, আমার চেহারা যখন দেখবা না, আমার জন্য আর মায়া লাগবে না, তোমার কাজটা সহজ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল ইজ্জত ইব্রাহিম আলাইহিস সালামকে ডাক দিলেন। ডাক দিয়ে বললেন, ও ইব্রাহিম, কদ সাদ্দাকতার রুয়া। ও ইব্রাহিম, তুমি স্বপ্নের মধ্যে যা দেখেছো তা তো তুমি বাস্তবায়ন করে ফেলেছো, তুমি তো এটার রূপ দিয়ে ফেলেছো। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। নিশ্চয় আমি যারা মুত্তাকি, যারা আমি আল্লাহর খাস বান্দা, আমি তাদেরকে পুরস্কৃত করি, পুরস্কৃত করি। কেমন পুরস্কার? ও ইব্রাহিম, ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন। অথচ ইব্রাহিম, এটা ছিল মাত্র একটা পরীক্ষা। আমি আল্লাহ তোমাকে পরীক্ষা নিয়েছি, তুমি আমাকে কেমন মোহাব্বত করো, আমি পরীক্ষা নিয়েছি, আর তোমাকেও জানিয়ে দিলাম তোমাকে আমি কেমন নেককার সন্তান দান করেছি। তুমি অর্ডার করা মাত্র তোমার সাথে দুই কথা বলে নাই। আরো কি বলছেন? সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। বাবা, তুমি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবে, আমি আরো তোমাকে সাহায্য করব। সুবহানাল্লাহ বলি। ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম। আল্লাহ এটার বদলায় কি করলেন? একটা বড় নিয়ামতের বদলায় হযরত ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহ মুক্ত করে দিলেন। এখান থেকে সরিয়ে একটা বেহেশত থেকে দুম্বা পাঠিয়ে দিলেন। অনেক কিতাবের মধ্যে এসেছেন, দুম্বাটার বয়স ছিল নাকি, এটা বেহেশতের মধ্যে এটার বয়স ছিল নাকি 40 বছর। এরকম একটা দুম্বা আল্লাহ দিলেন এবং আল্লাহ বললেন, ওয়া তারাকনা আলাইহি ফিল আখিরিন। ওয়া তারাকনা, আমি আল্লাহ রেখে দিলাম, আলাইহি, তার জন্য, তাদের ভিতরে, ফিল আখিরাতি, কিয়ামত পর্যন্ত যত আমি আল্লাহর বান্দা আসবে, যত তারপর ইব্রাহিম আলাইহিস সালামের পরে যত বান্দা আসবে, তাদের হৃদয়ের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামের সম্মান, ইব্রাহিম আলাইহিস সালামের ইয়াদ, ইব্রাহিম আলাইহিস সালামের গুঞ্জন আমি আল্লাহ রেখে দিলাম। আরেকটু জোরে বলি। তারপর আল্লাহ বলছেন, সালামুন আলা ইব্রাহিম, ও ইব্রাহিম, তোমার প্রতি আমি খোদার সালাম। শুধু সালাম নয়, কাযালিকা নাজজিল মুহসিনিন, আমি আমার নেককার বান্দাদেরকে আমি পুরস্কৃত করি। কেমন পুরস্কার? আল্লাহ রব্বুল ইজ্জত সালাম দিলেন ইব্রাহিম আলাইহিস সালামকে, এতটুকুর মধ্যে শেষ নয়, কিয়ামত পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালামের স্মরণ আমাদের অন্তরে রেখে দিয়েছেন। যখন আমরা ইব্রাহিম আলাইহিস সালামের স্মরণ করি, অন্য নবীর স্মরণ আসতে পারে, না আসতে পারে, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের স্মরণ আমাদেরকে একেবারে না করলেও বছরে একবার করতে হবে। যখন আমরা ইব্রাহিম আলাইহিস সালাম নামটা ধরি, তখন বলি আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি আমাদের সালাম। এই সম্মান, এই ইয়াদ আল্লাহ রব্বুল ইজ্জত কিয়ামত পর্যন্ত রেখে দিলেন এবং এই কোরবানিকে আমাদের উপর আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াজিব করে দিলেন। আর একটু মহাব্বত নিয়ে বলি, ইব্রাহিম নবী মওলার ইশকতে পড়ে কুরবানি দিতে গেলেন আপন সন্তানেরে। ইশকের খেলায় জিতে গেল পিতা পুত্র দুইজন, ইশকের খেলায় জিতে গেল পিতা পুত্র দুইজন। বুঝতে হলে সর্বপ্রথম ইশক প্রয়োজন। আর একটু মহাব্বত নিয়ে বলি, ইশকের মামেলা বলো বুঝে কয়জন, বুঝতে হলে সর্বপ্রথম ইশক প্রয়োজন। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ।